Welcome to my channel Lipi Simplelife. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায়, রথ দেখা কলা বেচা দুটোই একসাথে হবে, তাই জন্য আমরা এখন যাচ্ছি চন্দনেশ্বর। তো ওখানে দিদির বাড়ি, তো ওনাদের বাড়িতে আজকে শ্রাদ্ধ হচ্ছে। ওনার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, তো আজকে ওনার 11 দিনের শ্রাদ্ধ, তাই জন্য আমরা সবাই যাচ্ছি। তো বাড়ি থেকেই পুরো অটোতে গিয়েছি সবাই।
ওয়াও, কি সুন্দর জলটা! ঠান্ডা হলে জল চলে যায় না, ঠান্ডা হলে জল চলে যায় না।
তো কাঁথি থেকে পেরিয়ে আমরা দীঘায় পৌঁছে গেছি, সমুদ্র সামনেই। ইচ্ছে করছিল একটু নেমে যেতে, কিন্তু উপায় নেই, ওদিকে পৌঁছতে আবার লেট হয়ে যাবে। তারপরে আমরা পার হলাম জগন্নাথ মন্দির। মন্দির তো এখনও উদ্বোধন হয়নি, তো ওটাই দেখতে দেখতে যাচ্ছিলাম সবাই। তারপরে ওনাদের বাড়িতে পৌঁছে গেছি, এখানে শ্রাদ্ধের প্যান্ডেল হয়েছে। তারপরে আমরা দিদির বাড়ি পৌঁছে সবার সাথে দেখা করে বেরিয়ে পড়লাম মন্দিরের দিকে। মন্দিরের একদম কাছেই দিদির বাড়ি, তো ওই জন্যই বলেছিলাম রথ দেখা কলা বেচা দুটোই হবে। তো দিদির বাড়িও আসা হবে আর মন্দিরে পুজো দেওয়াও হবে। আগের বছরও এসেছিলাম এরকম সময়, তো ঠাকুরের মন্দিরে এতটাই ভিড় ছিল যে মন্দিরের মধ্যে গিয়েও ঠাকুরের দর্শন করতে পারিনি। তো এবারে গিয়ে যে পুজো দিলাম ঠিকই, কিন্তু মনের মতো পুজো দেওয়াটা হলো না। কারণ আমি ভেবেছিলাম ডাবটা ঠাকুরের মাথায় নিজের হাতে ঢালবো, তো ওখানে যিনি ছিলেন উনি ডাবটা আমার হাত ধরে উনি নিচে ঢাললেন। তারপরে এদিকে আমরা ফুল ডাব এগুলো নিয়ে পা ধুয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে এখানে একটু পাথর বাটি কিনছিলাম। তো পাথর বাটিগুলো বেশ মোটামুটি ছিল, খুব খারাপ নয় খুব ভালোও নয়, কম সমের ওপরে বেশ ভালোই ঠাকুরকে সিন্নি দেওয়ার জন্য পাথর বাটিগুলো কিনছিলাম। পুজো দেওয়া শেষ করে পাথর বাটি কিনে তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার। আর ওদিন প্রচুর রোদ ছিল। তারপরে এখানে ফিরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম আমরা। দুপুরে এদিকে ফলাহার হবে, তাই জন্য ফল কাটা হচ্ছে, আর এখানে মিষ্টি তৈরি হয়েছে, আর এগুলো সব বাড়িতে তৈরি হয়েছে। মিষ্টিগুলোর স্বাদ জাস্ট দারুণ ছিল।
এদিকে শ্রাদ্ধের কাজও প্রায় শেষ হয়ে এসছে। তো সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিল, আর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম বিকেলের দিকে। তো এই ছিল আজকের ভ্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। আজ তবে আসি, টাটা।